রাজ্যে তপশিলি জাতি অংশের মানুষ যারা আর্থিক দিক দিয়ে দুর্বল এবং সামাজিক দিক দিয়ে পিছিয়ে রয়েছেন, তাদের অবস্থার পরিবর্তনের জন্য সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করে চলেছে। এই অংশের মানুষের সার্বিক উন্নয়নে সরকারি প্রকল্পগুলি সঠিকভাবে বাস্তবায়নের জন্য প্রয়োজন সবার সহযোগিতা। সহযোগিতা ছাড়া কোনো কাজে সফলতা আসতে পারে না। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পশ্চিম জেলার অন্তর্গত তপশিলি জাতি লাভার্থীদের মধ্যে আর্থিক সহায়তা ও বিভিন্ন সরঞ্জাম প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন মন্ত্রী সুধাংশু দাস।
রাজ্যে বসবাসকারী তপশিলি জাতি অংশের মানুষের আর্থিক সামাজিক মান উন্নয়নের লক্ষ্যে কাজ করে চলেছে রাজ্য সরকারের তপশিলি জাতি কল্যাণ দপ্তর। দপ্তরে গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে এবার পশ্চিম জেলার অন্তর্গত তপশিলি জাতির লাভার্থীদের মধ্যে বিতরণ করা হলো পাম্প মেশিন, বাদ্যযন্ত্র, আর্থিক সহায়তা। বৃহস্পতিবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তপশিলি জাতি সম্প্রদায়ের বাহান্ন জন কৃষকের মধ্যে পাম্প মেশিন, আটচল্লিশ জনের হাতে বাদ্যযন্ত্র এবং ক্ষুদ্র ব্যবসার জন্য দশ হাজার টাকা করে ছত্রিশ জন চর্মশিল্পী এবং ছিয়াশি জন সাফাই কর্মীর হাতে তুলে দেওয়া হয় আর্থিক সহায়তা। এদিন এই অনুষ্ঠানে উদ্বোধক তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও অন্যান্য অতিথিদের মধ্যে ছিলেন আগরতলা পৌর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি হরিদুলাল আচার্য, আইতরমার চেয়ারম্যান টুটন দাস ও দপ্তর উচ্চপদস্থ আধিকারিকরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, তপশিলি জাতি অংশের মানুষের আর্থিক ও সামাজিক বিকাশের জন্য সরকার নানা প্রকল্প নিয়ে কাজ করছে। তবে আর্থিক সামাজিক পরিবর্তন হলেই চলবে না, সংসারে শান্তি আনতেও ভূমিকা নিতে হবে। স্বাধীন দেশের নাগরিকরা আজও পরাধীন, আর সেই পরাধীন হল নেশা, কুসংস্কার, কুপ্রথা ও খারাপ মানসিকতার কাছে। এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে, গড়ে তুলতে হবে সচেতনতা। নতুবা সরকার যতই প্রকল্প চালু করুক না কেন তার সঠিক বাস্তবায়ন হবে না।
যাতে করে আগামী দিন আমাদের তপশিলি জাতি মানুষের অর্থনৈতিক সামাজিক বিকাশ সম্ভব হয় অন্যান্য সমাজের সাথে তাল মিলিয়ে। এটা দায়িত্ব নিতে হবে। এটা আমাদের জন্য আজ অভিশাপ, মাথায় রাখবেন। এটা বর্তমান সমাজের জন্য সবচেয়ে বড় অভিশাপ। ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। আমরা বর্তমানে স্বাধীন দেশের নাগরিক। আমরা ব্রিটিশের দ্বারা কিংবা অন্যান্য কোনো বিদেশিদের দ্বারা আমরা পরিচালিত হচ্ছি না। আমরা আমাদের স্বদেশী প্রশাসনের মাধ্যমে, আমাদের দ্বারা নির্বাচিত সরকারের মাধ্যমে আমাদের রাষ্ট্র, আমাদের রাজ্য পরিচালিত হচ্ছে। কিন্তু আজও আমরা পরাধীন আছি কার কাছে? আমরা পরাধীন নেশার কাছে, আমরা পরাধীন কুসংস্কারের কাছে, আমরা পরাধীন আজও কুপ্রথার কাছে, আমরা আজও পরাধীন খারাপ মানসিকতার কাছে। এই মানসিকতাগুলির শৃঙ্খল ভেঙে দিতে হবে আমাদের কাছ থেকে। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন গড়ে তুলতে হবে। ডক্টর বি আর আম্বেদকর একজন নিম্ন সম্প্রদায়ের তপশিলি জাতি কল্যাণের বা তপশিলি জাতি অংশের মানুষ হয়েও যে তার ছাত্রাবস্থায় যাকে কেউ এক গ্লাস জল পর্যন্ত দিত না, যার এক্সিস্টেন্স কেউ মানত না, সেই ডক্টর বি আর আম্বেদকর আজ পুরো ভারতবর্ষকে পথ দেখাচ্ছেন। তার সংবিধানে আজ পুরো ভারতবর্ষ চলে। সেই সম্প্রদায়ের মানুষ।
Bureau report, search India T N N.